বাঙ্কার উদ্ধারের ঘটনায় এখনও বেপাত্তা অভিযুক্তরা। কোর্টের নির্দেশে হুলিয়া জারি করল পুলিশ নদিয়ায়।
This video is for information and knowledge purpose only.
নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জে মাটির তলা থেকে একাধিক কংক্রিটের বাংকার উদ্ধারের ঘটনায় আলোড়ন পড়েছিল জেলাসহ রাজ্যে। সেই ঘটনায় তদন্তকারী অফিসারদের দল দুষ্কৃতীদের নামে চার্জশিট জমা দিলেও এখনও পর্যন্ত ফেরার সেই সকল অপরাধীরা। পুলিশ সূত্রে খবর, এই ঘটনার মূল পাণ্ডা সুশান্ত ঘোষ লাল বাবা সহ বেশ কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু হয় তদন্তকারী অফিসারদের জমা দেওয়া চার্জশিটের ভিত্তিতে। অন্যদিকে ভীমপুর থানার ফেন্সিডিল সহকারে আটকের পর নাম উঠে আসে এই সুশান্ত ঘোষ ওরফে লাল বাবা, তৎসহ সুখদেব নরোত্তম বিশ্বাসের নাম। ভীমপুর থানায় চার্জশিট তিনজন অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে আদালতে মামলা চললেও কোনোভাবেই অভিযুক্তরা হাজিরা দেয়নি আদালতে বলেই জানায় পুলিশ। বারে বারে নোটিশ কোর্টের তরফ থেকে পাঠানো হলেও এখনও অভিযুক্তরা বেপাত্তা। এবার কোর্টের নির্দেশেই অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল পুলিশ। আদালতের নির্দেশে পুলিশের তরফে একদিকে যেমন চলছে চিরুনি তল্লাশি, অন্যদিকে তেমন হুলিয়া জারি করা হলো কৃষ্ণগঞ্জের বিভিন্ন জায়গায়। জানা যাচ্ছে, দিনের পর দিন আদালতে হাজিরা না দেওয়ায় এনডিপিএস 62/2024 নম্বর মোকদ্দমায় তাদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, যেহেতু অভিযুক্তদের বাড়ি কৃষ্ণগঞ্জের মাঝদিয়া এলাকায়, তাই মাঝদিয়া এলাকার বিভিন্ন জায়গায়, যেমন জনবহুল এলাকা, বাজার সহ বিভিন্ন জায়গাতেই তাদের বিরুদ্ধে এই হুলিয়া জারি করা হয়েছে, যাতে সাধারণ মানুষের চোখে পড়লে ভবিষ্যতে তারা অভিযুক্তদের সম্বন্ধে প্রশাসনকে সত্বর খবর দিতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতৃত্ব যেমন পুলিশের দিকে অভিযোগের আঙুল তুলে বলে,
এই মামলাটা ভীমপুর থানার আন্ডারে একটা শুরু হয়েছিল। সেই মামলাটা এতদিন কোর্টে চলছিল, যার নাম্বার 62/2024 এনডিপিএস নাম্বার, যেটা স্পেশাল কোর্টে চলছিল। ভীমপুর থানা 190/2024 ডেটেড 14/7/2024 তারিখে এই মামলাটা রুজু হয় এবং সেই মকদ্দমাতে দেখা যাচ্ছে যে যে তদন্তকারী অফিসার ছিলেন তিনি চার্জশিট দিয়েছেন। দীর্ঘদিন এই ব্যক্তিটা সেই কোর্টে অনুপস্থিত হলে প্রথমে ওয়ারেন্ট হয়, ওয়ারেন্ট হওয়ার পরে ডব্লিউপিএ ইস্যু হয়, ডব্লিউপিএ ইস্যু হওয়ার পরেও যখন তাকে পাওয়া যাচ্ছে না, ফেরার হিসাবে ঘোষণা করে, তখনই প্রোক্লেসমেন্ট অ্যাটাচমেন্টের জন্য কোর্ট বা জুডিশিয়ারি সেই নোটিশটাকে করে স্থানীয় প্রশাসনের কাছে পাঠায় যে এই ফেরার ব্যক্তিকে তুমি বা এই সাসপেক্ট ব্যক্তিটাকে তুমি তাড়াতাড়ি অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করো।
তো সেই কারণেই এই যে সাসপেক্ট যে সমস্ত ব্যক্তি, তাদের বিরুদ্ধে এই প্রোক্লেসমেন্ট অ্যাটাচমেন্টের জন্য পিটিশন করেছে এবং সেই কেসে যখন তাদেরকে বাড়িতে খুঁজে পাচ্ছে না, তখন বিভিন্ন জনবহুল এলাকায় এই নোটিশগুলো ঝুলিয়ে দিয়ে গেছে। পরবর্তীতে পুলিশ প্রশাসন কি নেবে, তার কারণ পুলিশ মন্ত্রী এখানে কে সেটা দেখতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এখানকার পুলিশ মন্ত্রী, তিনি ব্যর্থ যে এই দুষ্কৃতীদের আজকে অ্যারেস্ট করতে পারছে না, এটা তার পুলিশ মন্ত্রী হিসাবে এটা তার ব্যর্থতা। তার কারণ শুধু জুডিশিয়াল মানে সক্রিয় থাকলেই হবে না, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ মানে প্রশাসনকেও সক্রিয় থাকতে হবে। যদি অ্যাডমিনিস্ট্রেটিভ এবং জুডিশিয়ারি যদি সঠিকভাবে যদি কাজ একে অপরের পরিপূরক হিসাবে যদি করে, তাহলে এই রকম দুর্নীতি এবং দুর্বৃত্তায়নদের যে ঘাঁটি তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গে, সেগুলো বন্ধ হয়ে যাবে।
আপনারা কি চান?
আমরা সর্বতই চাই যে দুর্নীতি, ভোট লুট, দুর্বৃত্তায়ন যারা করে, যারা পয়সার বিনিময়ে গা ঢাকা দিয়ে থাকে, প্রশাসনের সঙ্গে স্বচ্ছ প্রচ্ছন্ন যোগাযোগ থাকা সত্ত্বেও লাপাতা হয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং তাদেরকে ধরে যেটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে যদি তারা নির্দোষ প্রমাণ হয় তারা খালাস পাবে, আর যদি তারা দোষী প্রমাণিত হয় তারা ভেতরে থাকবে।
পুলিশের নামে হয়েছে, একটু বলেন।
ওই সুশান্ত নোটিশ থেকে যেটা পাচ্ছি, সুশান্ত ঘোষ ওরফে লাল, বাবার নাম মন্টু ঘোষ, নাঘাটা মাজদিয়া। তাছাড়া দেখতে পেলাম নরোত্তম বিশ্বাস, বাবার নাম নবকুমার বিশ্বাস, পুটিখালি, কৃষ্ণগঞ্জ। এছাড়াও আরো একজনের নামে নোটিশ প্রোক্লেসমেন্ট অ্যাটাচমেন্টের জন্য সুখদেব বিশ্বাস, বাবার নাম বাসুদেব বিশ্বাস।
তেমনি অপরদিকে স্থানীয় বিজেপি নেতৃত্বের এই অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করেছেন জেলার নেতা সনৎ চক্রবর্তী।
এটা উত্তরপ্রদেশ না, এটা বাংলা। বাংলায় আইনের শাসন আছে, পুলিশ প্রশাসন অ্যাক্টিভ, প্রতিদিন বাংলাদেশিদের গ্রেপ্তার হচ্ছে। কেউ যদি আমাদের তৃণমূল কংগ্রেস করে, কেউ যদি দোষী হয়, কেউ যদি অন্যায় করে, প্রশাসন আছে, প্রশাসনে দেখবে বিষয়টা, প্রশাসন নিশ্চিতভাবে গ্রেপ্তার করবে।
বিজেপির তোলা অভিযোগ?
বিজেপি সারাদিন আমাদের বিরুদ্ধে অভিযোগ তোলে, বাংলার মানুষ তাদের বিজেপির কথায় কর্ণপাত করে না।